Hello everyone, this is Irfan Sajjad from Bright Multimedia School. আজকে আমরা কথা বলবো যে হচ্ছে ব্লাড গ্রুপিং নিয়ে, জীবে পরিবহনের ব্লাড গ্রুপিং। তো ব্লাড গ্রুপিংটা কিভাবে হয় এটা একটু জানতে হবে যে আসলে ব্লাড গ্রুপিংটা হয় অ্যান্টিজেন এবং অ্যান্টিবডির উপর বেসিস করে। এই অ্যান্টিজেন এবং অ্যান্টিবডির বেসিস করে যে ব্লাড গ্রুপিংটা করা হয় এটাকে বলা হয় A B O blood group. অর্থাৎ আমাদের যে ব্লাড গ্রুপটা থাকে এগুলো মূলত হচ্ছে আমাদের এ, বি এবং ও গ্রুপের মধ্যে সীমাবদ্ধ থাকে। আমরা জানি যে A negative, A positive, B negative, B positive, A B negative, A B positive বা ও নেগেটিভ, ও পজিটিভ, এগুলা মূলত অ্যান্টিবডি এবং অ্যান্টিজেনের ওপর বেসিস করেই ব্লাড গ্রুপিংটা করা হয়েছে। তো এই ছকটা যদি আমরা একটু খেয়াল করি যে যার যার হচ্ছে যে যে ব্যক্তির দেহে এ অ্যান্টিজেন আছে তার অবশ্যই তার ব্লাড গ্রুপটা এ গ্রুপের এবং তার অ্যান্টিবডিটা বি। কেন বি? কারণ আমরা জানি যে অ্যান্টিজেনের থেকে অ্যান্টিবডিটা বিপরীত হতে হয়, এই কারণে অ্যান্টিবডিটা অ্যান্টিবডিটা বি এবং যার দেহে অ্যান্টিজেন হচ্ছে বি তার দেহে অ্যান্টিবডিটা হচ্ছে এ। যার দেহে দুইটা অ্যান্টিজেনই আছে, এ আর বি দুইটা অ্যান্টিজেনই আছে, তার দেহে কোনো অ্যান্টিবডি নেই। এবং যার মানে যার রক্তের গ্রুপ বা গ্রুপ ও গ্রুপের রক্ত তার কোনো অ্যান্টিজেন নেই এবং অ্যান্টিবডি এ আর বি, অর্থাৎ অ্যান্টিবডিতে তার এ আর বি দুইটাই আছে। তো আমরা একটু জানি যে এ বি কে বলা হয় ইউনিভার্সাল রিসিভার এবং ও গ্রুপকে বলা হয় ইউনিভার্সাল ডোনার। অর্থাৎ এ বি সবার থেকে রক্ত নিতে পারবে এবং ও গ্রুপের রক্ত সবাইকে দিতে পারবে, কিন্তু নিতে পারবে শুধু ও গ্রুপের রক্ত থেকে। কিন্তু এ বি ও কি করবে, সবাই সবার থেকে নিতে পারবে কিন্তু দিতে পারবে শুধু এ বি গ্রুপের রক্তকে। তো এটা আমরা একটু জানলাম। আর জীবে পরিবহনে আপনারা জানেন যে আমরা হার্ট আলোচনা করেছি প্রিভিয়াস ক্লাসে। তো প্রিভিয়াস ক্লাসে যে হার্ট আমরা আলোচনা করলাম, তো এইটা থেকে আমাদের ছাত্ররা কতটা তাদের ব্রেনে ধারণ করতে পারছে এবং আমরা ছাত্রদের কাছ থেকে এটা শুনবো যে তারা হার্টের রক্ত সঞ্চালন বলতে তারা কি বোঝে। তো আমরা প্রথমেই যাব হচ্ছে নবম শ্রেণীর ছাত্র আহ নূর মোহাম্মদ বিজয়ের কাছে, এবং বিজয় বলবে যে হচ্ছে হার্টে কিভাবে রক্ত সঞ্চালনটা হচ্ছে। আচ্ছা,
এখন আমি হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমে হৃৎপিণ্ডে কিভাবে রক্তটা সঞ্চালন হয় সে বিষয় সম্পর্কে জানবো। প্রথমে হৃৎপিণ্ডে ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন মহাশিরা দিয়ে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্তটা ডান অলিন্দের ভিতরে আসে এবং সেখান থেকে ত্রিবর্তী কবাটিকার মধ্য দিয়ে রক্তটা ডান নিলয়ের ভিতরে প্রবেশ করে এবং সেখান থেকে রক্তটা ফুসফুসীয় ধমনীর ভিতর দিয়ে ফুসফুসে প্রবেশ করে এবং সেখানে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্তটা ফুসফুস ত্যাগ করে দেয়। ত্যাগ করে সেখানে অক্সিজেন সমৃদ্ধ যুক্ত রক্তটা ফুসফুস ফুসফুস আবার ফুসফুসের শিরার মধ্য দিয়ে হৃৎপিণ্ডে পাঠিয়ে দেয় এবং সেখানে হৃৎপিণ্ডে আসার পর হৃৎপিণ্ডে প্রথমে বাম অলিন্দে রক্তটা প্রবেশ করে, সেখান থেকে দ্বিবর্তী কবাটিকার ভিতর দিয়ে বাম নিলয়ের ভিতরে রক্ত প্রবেশ করে এবং সেখান থেকে রক্তটা মহাশিরায় মহাধমনীতে রক্তটা প্রবেশ করে এবং সেখান থেকে মহাধমনীটা সারা দেহে রক্তটা ছড়িয়ে দেয়। এভাবে রক্ত হৃৎপিণ্ডে রক্ত সঞ্চালিত হয়ে থাকে।
আহ, এখন আমরা জিজ্ঞেস করব হচ্ছে নবম শ্রেণীর ছাত্র আহ, মেহেদী হাসান মুনকে, সে হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালন বলতে আসলে কি বোঝে। আহ, মেহেদী হাসান মুন, তুমি একটু বলো।
আসসালামু আলাইকুম। আহ, রক্ত সঞ্চালন বা পরিবহন বলতে সাধারণত সেটা হার্টে রক্ত পরিবহন বা সঞ্চালনকে বলা হয়ে থাকে, blood circulation of heart in human body. এখন আমরা রক্ত সঞ্চালন বা পরিবহন কিভাবে ঘটে এভাবে আমরা এভাবে একটু বিস্তারিত জানি। প্রথমে আসি আমরা রক্ত কিভাবে অর্থাৎ হার্টে রক্ত প্রবেশ করে সেটা কিভাবে প্রবেশ করে সেটা আমরা প্রথমে জেনে নেই। ঊর্ধ্ব মহাশিরা অর্থাৎ সুপেরিয়র ভেনাকাভা ও নিম্ন মহাশিরা ইনফেরিয়র ভেনাকামা ভেনে ভেনাকাভা দিয়ে রক্ত সর্বপ্রথম ডান অলিন্দে প্রবেশ করে, অর্থাৎ রাইট অ্যাট্রিয়ামে প্রবেশ করে। রাইট অ্যাট্রিয়ামে প্রবেশ করার পর সেটা ট্রাইকাসপিড ভালভ দিয়ে রাইট ভেন্ট্রিকেল অর্থাৎ বাম ডান ওয়ালিন নিলয়ে প্রবেশ করে। ডান নিলয়ে প্রবেশ করার পর সেটা এই রক্তগুলো আবার ফুসফুসীয় ধমনী দিয়ে লাংসে প্রবেশ করে, অর্থাৎ ফুসফুসে প্রবেশ করে। ফুসফুসে প্রবেশ করার পর যে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত যে ফুসফুসে প্রবেশ করলো, ফুসফুসে প্রবেশ করার পর এই কার্বন ডাই অক্সাইড পরিশোধিত হয়ে অক্সিজেন সমৃদ্ধ হয়ে সেটা আবার ফুসফুসীয় শিরা অর্থাৎ পালমোনারি ভেইন দিয়ে আবার বাম অলিন্দে প্রবেশ করে, অর্থাৎ লেফট আর্ট্রিয়ামে প্রবেশ করে। লেফট আর্ট্রিয়ামে প্রবেশ করার পর সেটা বাইকাসপিড ভালভ দিয়ে বাম নিলয়ে প্রবেশ করে, অর্থাৎ লেফট ভেন্ট্রিকেলে প্রবেশ করে। লেফট ভেন্ট্রিকেল অর্থাৎ বাম নিলয়ে প্রবেশ করার পর সেই রক্তটি আবার মহাধমনীতে প্রবেশ করে, আর্টারিতে প্রবেশ করে। আর্টারিতে প্রবেশ করার পর এই মহাধমনী এই রক্তগুলোকে সারা দেহে প্রোভাইড করে, অর্থাৎ সঞ্চালন করে থাকে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, নবম শ্রেণীর ছাত্র মেহেদী হাসান মুনকে ধন্যবাদ আহ, সুন্দরভাবে রক্ত সঞ্চালন, হার্টে কিভাবে রক্ত সঞ্চালন হয় এটা বোঝানোর জন্য। এবং আমরা পরবর্তীতে আহ, জিজ্ঞেস করব আতিক হাসানকে যে সে হার্টে রক্ত সঞ্চালন বলতে কি বোঝে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আতিক হাসান। আহ, স্যার যে বিষয়ে আমাকে প্রশ্ন করলো সেটা হলো রক্ত সঞ্চালন। তো রক্ত সঞ্চালন বলতে আমরা যা বুঝি তার প্রথম স্টেপ হলো রক্ত প্রথমে আহ, নিম্ন এবং ঊর্ধ্ব মহাশিরা দিয়ে রক্ত ডান অলিন্দে পৌঁছায়। ডান অলিন্দে যে যে রক্ত পৌঁছায় সেটা হলো কার্বন কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। সেটা উম, প্রথমে আহ, তারপরে ডান অলিন্দ থেকে ত্রিপত্রী কপাটিকা বা ট্রাইকাসপিড ভালভ দিয়ে ডান নিলয়ে যায়। ডান নিলয়ে গিয়ে আহ, যাওয়ার পরে রক্ত ফুসফুসে ধমনী দিয়ে ফুসফুসে গিয়ে পৌঁছায়। ফুসফুসের রক্তকে উম, রক্ততে যে কার্বন ডাইঅক্সাইড থাকে তাই সেটা ত্যাগ করে আম, অক্সিজেন যুক্ত রক্ত আবার আহ, ফুসফুসীয় আহ, ফুসফুসীয় শিরা দিয়ে রক্ত আহ, বাম অলিন্দে পৌঁছায়। বাম অলিন্দে উম, রক্ত আবার দ্বিপত্রী কপাটিকা বা বাইকাসপিড ভালভ দিয়ে বাইকাসপিড ভালভ দিয়ে রক্ত আহ, বাম নিলয়ে পৌঁছায়। বাম নিলয় থেকে রক্ত এবার মহাধমনীতে পৌঁছায়। মহাধমনী দিয়ে রক্ত সারা দিয়ে ছড়িয়ে পড়ে। সো আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ আতিককে। আহ, আর সবাইকে ধন্যবাদ হার্টের রক্ত সঞ্চালনটা বোঝার জন্য।